আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ব্লগটা শুরু করলাম আপুরা বিকাল থেকে। যে দেখো ছেলের বউ নুডলস রান্না করে সবজি দিয়ে মুরগি দিয়ে আপুরা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো কিভাবে রান্না করা হয় সবজি স্যুপ। যে দেখো প্রথমে মনে করো যে গরম পানি দিয়ে দিল, সব কিছু উপকরণগুলো কেটে নিল, রেডি করে নিল। এখন এটা মনে করো আস্তে আস্তে যেটা যেটা দেওয়ার সব কিছু একে একে দিয়ে দেওয়া হইতেছে। তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। ওই যে কর্নফ্লাওয়ার গুলে নিল, একটু কর্নফ্লাওয়ারও দিয়ে দিবে। তাহলে আপুরা ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবা আপুরা। এই যে দেখো মুরগি দিল, প্রথমে গাজর, তারপরে মুরগি।
একবার শনিবার বন্ধ থাকে, শনিবার দিয়ে আমি সারাদিন ওর লগে তো খেলবো না, আইবার দিল না, কালকে আমার লোক সকালবেলা লয়ে রবিবার। এই যে আম্মা খেয়াল আছে, আমি কই আজকে থাকো, কালকে কালকে দিয়ে আজকে থাকো, আমার কটা কাম করে দিয়ে যাই ভাই। বিয়া খাইবো দেখতে, বিয়া খাইবো, হ্যাঁ বিয়া খাওয়া জামা কাপড় আর নাই, যাইবো শীতের মধ্যে
নুডলসটা স্যুপটা পুরো এত মজা লাগছিল জানো না, অনেক টেস্ট হয়েছিল। বিকেলের নাস্তার জন্য ছেলের বউ রান্না করছিল।
সারাক্ষণ একটু খবর দেয় না, কি আর কি শব্দ কি করবো, সারাক্ষণ রাত করে রাইতে।
একটু সয়া সস,
আমি গেছি, কাশি গেছে 2 দিন পরে বেড়াইবার, একদিন 2 দিন পড়ছে, পরের দিন আয়া পরের দিন শুক্রবার, শুক্রবার ওর লগে বেশি থাকার লাগে না। আমি যদি পরের দিন শনিবার আয়া পড়ি, ওর মনটা খারাপ হয়ে যাবে। আমি আইছি থাকবো, তা আবার বেড়াইতে গেলে থাকা আয়া।
একে একে সব কিছু উপকরণগুলো দেওয়া হয়ে গেল। তোমরা পুরো এভাবে খেয়ে দেখো, অনেক টেস্ট হয়েছে। কারণ তোমাদের ভাইয়া সবজি নিয়ে আসছে পুরো অনেকগুলা, এগুলো সবজিগুলো তো খেতে হবে, তাহলে তো নষ্ট হয়ে যাবে। তোমার ভাইয়া আয়না বলতেছে ফ্রাইড রাইস রান্নার জন্য। তো ছেলের বউ বলতেছে মা এগুলো যখন আব্বু নিয়ে আসছে তাহলে স্যুপটা রান্না করি। আর মনে করো অনেকগুলো নিয়ে আসছে তো কিছু সবজি খিচুড়ি রান্না করি, মানে বুনাই রান্না করছি সবজি দিয়া। মশলার প্যাকেটগুলো এখন দিয়ে দেওয়া হইতেছে, কারণ সব কিছু দেওয়া শেষ একে একে। এখন খালি ডিমটা দিবে। বিকেলে নাস্তার জন্য ছেলের বউ এটা তৈরি করছিল।
সবটা রান্না কেমন হয়েছে আপুরা কমেন্টস করে বলবা। তোমরা তো আপুরা দেখতেই পারবা, খাইতে তো আর পারবা না। খাইতে হলে আমাদের বাসায় আসো, বেড়ায় যাও। রান্নাটা হয়ে গেল বিকালে নাস্তার জন্য। আর এই যে সকালে মনে করো এটা শুক্রবারের সবজি খিচুড়ি রান্না করব আর গরুর মাংস। এই যে আমার হেপিন হ্যান আর ছেলের বউ কুটে নিতেছে।
ভাত খাম না।
মাংসের তরকারিটা পুরো প্রেশার কুকারে দিয়ে দিছি আর মাখায় চাখায় বসায় দিছি। আর পাশে মনে করো খিচুড়িটা প্রথমে পুরো সবজিগুলো ভেজে নেওয়া হইতেছে। সবজিটা ভাজা হয়ে গেছে, এখন চালগুলা দিয়ে দিলাম।
ভাত দাও।
আর চাইলটা একটু ভেজে এই যে পানি দিয়ে দিলাম, এই যে খিচুড়িটা হয়ে গেছে আপুরা। তাহলে আপুরা আছে আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা। আর যদি ভালো লাগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইবার, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা, আমার পাশে থাকবা। তাহলে আপুরা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।